Rinar Rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো তালের বড়া। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ফুলুরির জন্য তাল নিয়েছি। তালটা এবার আমি ছাড়িয়ে নেব। আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার তালটা আমি ভালো করে ধুয়ে নেব। এখানে তালটা ধোয়া হয়ে গেছে, তাল ধুয়ে রেখেছি আমি। এবার ওর মধ্যে আমি সুজি দেব, সুজি দেব, পরে দেব চিনি। পরিমাণ মতন চিনি দিতে হবে, যেরকম মিষ্টি খাবে সেরকম চিনি দিতে হবে। নারকেল কোড়া দেব, আটা দেব। গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, বেটে দেব। দেব নুন। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। তালের বড়ার জন্য আমি এখানে সব মাখিয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে দিয়ে ভেজে নেব সব। তেলটা আমি গরম করে নিয়েছি। এবার ছোট ছোট বড়ার মতন করে ছোট ছোট দেব। এবারে লাল লাল করে আমি সব ভেজে নেব। সব সব উল্টে দিয়েছি। এবার ভালো করে লাল লাল করে ভাজবো। লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এরকম করে ভেজেছি, এরকম করেই সব ভেজে নেব। এখানে তালের ফুলুরি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই comment করে জানাবেন। ভালো লাগলে like, comment, share করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটিকে subscribe করে দেবেন। কত সুন্দর হয়েছে, সুন্দর নরম হয়েছে, খেতেও ভালো হবে।